চিংড়ি মাছের সাইজটা তো মোটামুটি ভালো দাদা ভাই। যে ভাইজান একটা বাচ্চা মাছ পেয়েছে, একটু দেখে ভাই। হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ ওকে। গালিব ভাই দেখেন কি সুন্দর টোপ তৈরি করেছে। আমরা আছি এখন রূপপুর মোড়ে, আমার সাথে আছে গালিব ভাই। গালিব ভাই আমার জন্য অপেক্ষা করছে। গালিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গালিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
সকাল সকাল চলে আসছেন মাছ ধরতে না?
ভালো আছেন? হ্যাঁ, অনেকদিন পর।
গালিব ভাই কিন্তু আসছে ঢাকা থেকে, আরো রাজশাহী থেকে আমাদের দুইটা ভাই আসছে। আমরা এখন আছি রূপপুর মোড়ে। আপনার রূপপুর মোড় থেকে কিন্তু এখান থেকে সোজা যেতে হবে, এই যে একদম সোজা, অর্থাৎ এখান থেকে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু আপনাকে দেখাই দেবে হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিং ব্রিজের নিচে আপনি এখান থেকে রূপপুর মোড়ে আসলে যে কোনো কাউকে বললেই কিন্তু দেখাই দেবে ইনশাল্লাহ। তো আমরা এখন হার্ডিং ব্রিজের নিচেই যাব এবং রাজশাহী থেকে যারা আসছে তাদের সাথে একটু দেখা করব এবং আমরা মাছ ধরার প্রস্তুতি নিব ইনশাল্লাহ।
উত্তরবঙ্গ থেকে যারা আসবেন তাদের কিন্তু রূপপুর হয়ে আসতে হবে। আর সামনে রয়েছে কিন্তু লালনশাহ সেতু, আর লালনশাহ সেতু কিন্তু পার হয়ে তারপরে আপনাদের হার্ডিং ব্রিজে আসতে হবে, ওপার থেকে উঠতে পারবেন। তো এই যে হাতের বামে রয়েছে লালনশাহ সেতুর রাস্তা চলে গেল, আমরা ওই দিকে না গিয়ে আমরা চলে যাব সোজা এই যে ধুলার রাস্তায়। যদি কারো চিনতে সমস্যা হয় তারপরে জিজ্ঞাসা করে নেবেন। আমরা চলে আসছি হার্ডিং ব্রিজের নিচে, সামনে রয়েছে আমাদের পদ্মা নদী, আমাদের কাঙ্ক্ষিত লোকজন আছে সামনে।
আমরা কিন্তু নদীর পাড়ে চলে আসছি। আর এদিকে রাশিয়ানদের এই যে কাজ হচ্ছে। আমরা কিন্তু চলে আসছি একদম পিলারের নিচে। এখান থেকে আমরা 7 নাম্বার কি 8 নাম্বার পিলারের নিচে যাব, কারণ অনেক আগে থেকেই শুনতেছি যে 7-8 নাম্বারের পিলারের নিচে কিন্তু মাছ ধরা চলছে। আর আমাদের সাথে কিন্তু আছে শাইক ভাই এবং শাফিন ভাই। শাফিন ভাইয়ের সাথে এবং শাইক ভাইয়ের সাথে আলোচনা করেই কিন্তু ইনশাল্লাহ আমরা এখন এই পয়েন্ট থেকে নৌকা নিয়ে তারপরে 7-8 নাম্বার পিলারে যাবো ইনশাল্লাহ। আমি একটু শাইক ভাই এবং শাফিন ভাইয়ের সাথে একটু পরিচয় করাই দিই। রাজশাহী থেকে আসছে ভাইজানরা। এই যে আমাদের মাঝে কিন্তু শাইক ভাই শাফিন ভাইরা চলে আসছে, সেই রাজশাহী থেকে আসছে। প্রথম থেকেই কিন্তু আমরা বলছিলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
ঈদ মোবারক ভাইজান।
ভাইজান ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই, ঈদের তৃতীয় দিন আমরা চলে আসছি।
ভাইজান আসসালামু আলাইকুম। ভাই আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, মোটামুটি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালোভাবে আসছি আর কি।
ভালোভাবে আসছেন। তাহলে আমরা কি এখন এই পয়েন্ট থেকে নৌকা নিয়ে কত নাম্বার পিলারে বসলে ভালো হয়? আমার মনে হয় 7-8 নাম্বার পিলারের কথা আমি শুনছিলাম এর আগে। আর 7-8 নাম্বার পিলারে কিন্তু লোকজন বসছে, এখান থেকে দেখা যাচ্ছে যেটা।
হ্যাঁ, আমিও তাই শুনছি আর কি। আমরা 5 নম্বরে বসি, 6 নম্বরে লোক আছে।
5-6 নাম্বারের লোক আছে, আমরা 5 নাম্বারে বসলে ভালো হবে, তাই তো?
5 নম্বরের লোক।
তো ইনশাল্লাহ আমরা নৌকা নিয়ে তাহলে আগাই নাকি ভাই? শাফিন ভাই আমরা কি নৌকা নিয়ে আগাই?
হ্যাঁ, চেষ্টা করি। অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাইজান, ওকে ওকে ভাইজান।
এই যে আমাদের নৌকা, আমাদের মাঝি ভাইও এখানে আছে। তো এইখান থেকে ইনশাল্লাহ নৌকা নিয়ে আমরা কিন্তু এখন 7 নাম্বার পিলারের উদ্দেশ্যে রওনা হব। 7 নাম্বার পিলারে বসবো, যেহেতু এখানে অনেকেই বসছে। মাঝি ভাই, আমরা কোন নৌকাতে উঠবো? এই নৌকাতে? এইটাতে? ঠিক আছে, ঠিক আছে। এই যে আমাদের সবাই সব প্রস্তুতি নিয়েই কিন্তু আমরা এখন রওনা দিচ্ছি 7 নাম্বার পিলারের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই, তো এখানে কত টাকা করে ভাড়া নিচ্ছেন এক একজনের জন্য ভাই?
50 টাকা করে।
50 করে, মানে যাওয়া আসা, মানে নামাই দিবেন আবার নিয়ে আসবেন।
যাওয়া আসা। মাত্র 50।
ঠিক আছে, একটু নাম্বারটা যদি আপনার বলতেন দর্শকদের। হ্যাঁ, তারপর?
01733569206।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইজান, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। ভাই এখানে সবসময় থাকে। কেউ যদি আসতে চান, নৌকা ভাড়া কিন্তু 50 টাকা। 50 টাকার বিনিময়ে আপনি যেতে পারবেন এবং আপনাকে মাছ ধরা শেষ হলে আবার পাড়ে নিয়ে পৌঁছায় দেবে।
শুধু এই নৌকায় না, কিন্তু সব নৌকায়, মানে ওনার সাথে যোগাযোগ করলে সব নৌকা,
সব নৌকা, শুধু এই নৌকা না, সব নৌকাতেই।
11টা নৌকা।
এখানে টোটাল 11টা নৌকা আছে। আরো একটা সুন্দর একটা দৃশ্য এখানকার, সেই হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে কিন্তু এখন ট্রেন চলছে, ঝকঝক করে কিন্তু ট্রেন চলছে। একটু দেখাই আপনাদের, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে 6 নাম্বার পিলার। 6 নাম্বার পিলারে কিন্তু অনেক শিকারী ভাইরা বসেছে আজকে। আর আমরা বসবো আজকে 7 নাম্বার পিলারে, এই পরেরটাতে আমরা বসবো। এটা হচ্ছে 6 নাম্বার পিলার। ঈদের আগের থেকে শুনছি যে 6-7 নাম্বার পিলারে কিন্তু মাছ বেশি হচ্ছে। তো ইনশাল্লাহ আমরা আজকে বসবো 7 নাম্বার পিলারে। এই যে আমরা কিন্তু এই পিলারেই বসবো ইনশাল্লাহ। এই যে এখানে কিন্তু অনেক শিকারী ভাইরা এসেছে, তারপরের পিলারে তো কিন্তু অনেক শিকারী ভাইরা বসছে। অর্থাৎ এই সাইডে একটু পানি কম বিধায় সব শিকারী এখানেই বসতেছে। আসলে খুব নিচু একটা জায়গা, ওঠাটা খুবই কঠিন। তারপরেও আসলে মাছ ধরতে আসলে তো কতটা কষ্ট করতে হয়, যারা মাছ ধরে তারাই জানে। একটু দেখে ভাই, হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ ওকে, ঠিক আছে। যাক, অনেক কষ্ট হয়েছে ভাইদের উঠতে। ভাই আপনারা কি 1 নাম্বার পিলারে বসবেন? ঠিক আছে ভাইজান, ওকে ভাই। আমাদের কিন্তু সব ধরনের প্রস্তুতি চলছে। কি প্রস্তুতি চলছে সেটা একটু দেখে দেখে আসি। ভাইরা কি করছে এখানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
ভাইজান, কি অবস্থা আজকে, মানে এখানে আসার পরে মানে কি মনে হচ্ছে আশেপাশের লোকেশন গুলো দেখে?
ফার্স্ট ব্যাপার যেটা, পরিবেশ অসাম পরিবেশ, বাট ওয়েদারটা আসলে স্লাইড একটু ক্লাউডি, মেঘলা, তো যার ফলে একটু চিন্তা করছি যে আসলে ক্লাউডি ওয়েদারে, মেঘলা ওয়েদারে কাল বয়স আবার ভালো হয়, কিন্তু এখন বলা যায় না, আল্লাহ নসিবে যা রাখছে, দেখা যাক।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, দেখা যাক ইনশাল্লাহ। কি টোপ ব্যবহার করছেন একটু দেখাবেন? মানে
আমি সিম্পল ডিম রুটি, সিম্পল ডিম রুটি।
সিম্পল ডিম রুটি।
জাস্ট, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডিম রুটিটা একটু দেখান না দেখি, দর্শককে একটু দেখাই কেমন টোপ তৈরি করছেন।
খুবই সিম্পল, একদমই সাধারণ, খুবই সামান্য একটু ডিম দিয়ে জাস্ট পাউরুটি, নাথিং মোর।
আচ্ছা
এই হলো বিষয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আপনার ব্যাগে আমি একটা মাটি দেখতে পাচ্ছি, এটা কি মাটি ভাইজান?
এই মাটিটা আসলে এই যে দেখানো যায়, অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটু উঁচা করে দেখাবেন দর্শককে? হ্যাঁ দেখি।
এটা হচ্ছে লাল মাটি বলে।
লাল মাটি না?
হ্যাঁ, এই মাটিটা হচ্ছে লাল মাটি বলে। তো এই লাল মাটিটা হচ্ছে সাধারণত ওই যে বরেন্দ্র এলাকার দিকে এই মাটিটা পাওয়া যায় মেন।
আপনি কি ওইখান থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি ওখান থেকে নিয়ে আসছি। ভাবলাম যে এখানে যদি বেঁধে টেঁধে যায়, সাধারণত ওই যে ব্লকে বা এ ধরনের যে সকল জায়গাতে বেঁধে যায় বেশি, রিস্ক বেশি, সেই সকল জায়গাতে এই মাটিটা দিয়ে ইউজ করে। অনেক সময় নদীতে চার করতে এই মাটিটা খুবই কাজে দেয়, কারণ যেহেতু এঁটেল মাটি, প্রচন্ড প্রচন্ড চিটকা, এটা মানে শুকায় গেলে ওয়ান কাইন্ড অফ এটা ইটের মতো শক্ত হয়ে যায়।
আচ্ছা
তো যার ফলে এই মাটিটার ক্ষেত্রে তখন কি হয় যে ভালো করে যখন ইয়ে করা হয়, চার মিশিয়ে যখন চার করা হয়, তো ইন that moment এটা প্রচুর সময় থাকে, গলে যায় না, ধুয়েও চলে যায় না আর কি।
আচ্ছা
তো এই কারণে মাটিটা নিয়ে এসে রাখছিলাম যে চার করবো ভাবতেছি, কিন্তু এখানে মনে হয় না চারের প্রয়োজন হবে সিচুয়েশন বুঝে।
আচ্ছা।
এখন দেখা যাক।
তারপরে হ্যাঁ, দর্শকরা কিন্তু ভালো একটা তথ্য আর কি জানলো এই লাল মাটি সম্পর্কে। লাল মাটির পাশাপাশি এটা কি ছিল দেখি গালিব ভাই, এটা কি ছিল?
এটা আসলে কিছুই না, এটা পচে গেছে আটা, নাথিং মোর।
এটা কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই হলো বিষয়।
লাল মাটি প্লাস চার দিচ্ছেন ভিতরে না?
এই যে এটা মনে করেন,
এটা কি পড়ে যাবে না এটা থাকবে?
এই জন্যই তো লাল মাটি, অক্ষয় অক্ষয় মাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অক্ষয়, এটা কিছুই হবে না। হ্যাঁ দেখি দেখি লাল মাটি একটু দেখি।
এই যে চারের সাথে মিক্স করে দিছি, এখন এটা নিচে ঝুলায় দেবো আর কি। এটা চার হিসেবেও কাজ করলো ওয়ান কাইন্ড অফ, সাথে একটা ওয়েট হিসেবেও কাজ করতেছে।
ভাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রুই মাছ ধরার জন্য কিন্তু সেরা টোপ, পিঁপড়ার ডিম, পাউরুটি, আর এখানে ফিশ পাউডার, আর পিছনে কি আমাদের কিন্তু নিচে দেওয়া আছে লাল মাটি।
ফিশ পাউডার লেপিং দেওয়া,
এটা কোথায় থেকে নিয়ে আসা ভাই লাল মাটিটা?
লাল মাটি চার মিক্সার করা। এটা হচ্ছে রাজশাহী লাল মাটি,
রাজশাহীর লাল মাটি। দেখ বিসমিল্লাহ বলে একটু ফেলাই দেন।
চার মিক্স করা।
চার মিক্সড করা আছে লাল মাটির সাথে, ফেলাই দেন।
বেশি দূরে ফেলবো না,
একদম কাছেই,
কাছে যেহেতু ওয়াশ পাওয়া যাচ্ছে।
কাছেই ওয়াশ পাওয়া যাচ্ছে মাছের। দেখ ভালো একটা পয়েন্টে পড়ছে খুব। এই পয়েন্টে তো মাছ ওয়াশ দিচ্ছে বেশি, তাই না ভাই?
হ্যাঁ,
এই যে আমাদের আরো একটা টোপ রেডি হয়ে গেছে।
এটা আবার স্পেশাল
হ্যাঁ স্পেশাল, একদম স্পেশাল একটা টোপ, ছাতুর টোপ। ফেলাই দেন ভাই।
আল্লাহ, সুন্দর,
যাক মাশাআল্লাহ, ভাইজান কিন্তু একটা চিংড়ি মাছ পেয়েছে। দেখি দাদা ভাই, এই যে একটা চিংড়ি মাছ পেয়েছে। চিংড়ি মাছের সাইজটা তো মোটামুটি ভালো দাদা ভাই, মাশাআল্লাহ।
ডিম।
এটা কি রুটি খাইছে ভাই?
ডিম, ওই যে ডিম আছে।
ডিম পাউরুটি। এই যে ডিম পাউরুটি খেয়েছে, শুধু ডিম, অনলি শুধু ডিম দিয়ে মাশাআল্লাহ ভালো একটা চিংড়ি মাছ পেয়েছে।
রুটি না, শুধু ডিম, বড় ডিম।
দারুণ দারুণ ভাইজান।
সুন্দর, সুন্দর, এক্সেলেন্ট।
এটা মাত্রই মূলত আশা আমার।
আরে
আজকে উদ্দেশ্যই ছিল চিংড়ি মারা।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট,
চিংড়ি মাছ ধরা না,
ব্যাপক স্বাদ, ব্যাপক।
খুবই টেস্টি।
তো একই জায়গায় ফেলতেছে যে।
ভাই ছাতু সবসময় একই জায়গাতেই ফেলা লাগে, এটা কি জানো না? ওখানে একটা লেয়ার তৈরি হবে,
পানি অনেক স্থির, মনে হচ্ছে না নদী।
ওই জন্যই তো মাছ মারার সময় তো এটা ভাইয়া।
আমাদের অভিজ্ঞ শিকারী গালিব ভাই দেখেন কি সুন্দর টোপ তৈরি করেছে। নিচেও কিন্তু একটা চার দিয়ে দিছে। এটা কিসের চার একটু সবাই একটু কমেন্ট করে জানাবেন যদি বলতে পারেন।
ওরা চলে যাবে। ওটা গুজাইস না, ওটা গুজাইস না, আমার দেরি আছে তো, 1 ঘন্টা পর।
এই যে ভাইজান একটা বাছা মাছ পেয়েছে। এই মাছের কি ভাইজান আরো অন্য কোনো নাম আছে বাছা মাছ ছাড়াও?
না, বাসাইয়ের নাম।
এটা বাছা মাছ। এটা তো একবার ধরলে অনেকগুলো একসাথে ঝাঁক ধরে থাকে না,
জোড়া অবশ্য দুইটা করে মারছে অনেক, দুই বছর দুইটা করে।
দুইটা করেও মারছে। যাক দেখা যাক, আজকে বড় মাছ ধরতে এসে কিন্তু আমরা ছোট মাছও পাচ্ছি মাশাআল্লাহ।
এটা খোল নিতে নামা।
আমার এই যে এখানে আরো একটা সিনিয়র শিকারী ভাই আছে, তার সাথে একটু কথা বলবো এবং আজকে এখানে কি অবস্থা তার থেকে জানার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়?
ঈশ্বরদী বাজারে।
ঈশ্বরদী বাজারে বাসা। আচ্ছা, এখানে আসছেন কখন আপনি?
এই 11টার দিকে।
11টার থেকে আসছেন। আজকে কি অবস্থা দেখতে পেলেন? এখানে কি মাছ দেখা গেছে আজকে?
মাছ দেখা গেছে দুটো একটা মাছ দেখা যাবে, মাছ খায় না, চিতল মাছ ঘুরে বেড়াচ্ছে দুই একটা, বড় মাছ বললেই চলে নাই বর্তমানে।
চিতল মাছ বর্তমানে। কালীবস মাছ কেমন দেখা যাচ্ছে?
মানে এটা হলো ওই যে জাল মারে নিচে, জাল মারার জন্য মাছগুলো ভিড়তে পারে না। দ্বিতীয় কথা ডুবুরও আছে, ডুবুরিরা সব নামে ঘাটিয়া মাটিয়া সব জায়গা নষ্ট করে দেয়, বাসা মাসে ভাঙিয়ে দিলে পরে ওই মাছ আর থাকে না, এই জন্যে মাছ পাওয়া যায় না এখন।
মাছ আর থাকে না। মানে সকাল থেকে আমি আসার পরে তো মাছ মোটামুটি ভালো ওয়াশ দিচ্ছে এখানে।
হ্যাঁ, কিন্তু ওটা চিতল মাছ, আপনি যা দেখছেন চিতল, ও খায় না, সে খুব কম।
চিতল না? কালীবস মাছেরও তো আমি ওয়াশ পাইছি এখানে।
দু একটা আছে হয়তো কালো মাছ আছে মাছ, কিন্তু ওই মাছ ভয়ে বাড়ায় না, ওই জালের কারণে সমস্যা হচ্ছে, এই জন্যে খাওয়া হচ্ছে না।
জালের কারণে সমস্যা হচ্ছে, তাই তো? তারপরে আপনারা আসতেছেন, চেষ্টা করতেছেন তো দুই একটা মাছ ধরে।
চেষ্টা করার তো সবাই নেশা করবে যে মাছ মারা একটা নেশা, পেশা, আনন্দ লাগে, ভালো লাগে, না পাইলেও দিন কাটায় চলে যায় আর কি, এটাই আনন্দ আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। <laughs>
মাছ তো পাওয়া হলো বড় জিনিস না, কিন্তু একটা আনন্দ, একটা নদীর একটা মাছ এক পোয়া হোক, হাফ কেজি হোক, 1 কেজি হোক, কেউ আসে হাফ কেজি, কেউ আসে 2 কেজি, কেউ আসে 10 কেজির আশায়, কেউ আসে 20 কেজির মাছ মারার জন্য আসে, একটা আনন্দের বিষয় নিয়ে আসে।
বড় কথা না আসলে, নদীর মাছ কখন হবে বলা যায় না। হুম। আচ্ছা আচ্ছা। গত বছর কেমন মাছ পাওয়া গেছিল এখানে?
গতবার আমি আইছিলাম না, আমার ওই হানি পাইছিল ঈশ্বরদী বাজার থেকে, ও পাইছিল বলে একটা 10 কেজি ওজনের, হ্যাঁ ওই 3-4।
হুম হুম। 10 কেজি ওজন একটা পাইছিল 3-4-এ।
বর্তমানে।
অসংখ্য ধন্যবাদ ভাইজান।
আসসালামু আলাইকুম।
ইসলাম। আজকে সারাদিন এখানে থাকার পর যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা হচ্ছে, এখানে কিন্তু যে পরিমাণে আমরা মাছ দেখতে পাইছি সেই পরিমাণে কিন্তু আমরা যে মাছের যে ওয়াশ দেখতে পাইছি সেই পরিমাণে মাছ কিন্তু আমরা পাইনি। মাছ সারাদিন তো দেখলেন ভিডিও, মাছ কিন্তু পাওয়া যায়নি। কিন্তু এখানে যারা শিকারি বাইরে আসতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন। এখানে সমস্যা একটাই, জাল দেওয়ার কারণে সমস্যা হয়। কোনোদিন জাল দেয়, কোনোদিন জাল দেয় না। আজকে জাল দেওয়ার কারণে আমাদের এই সমস্যাটা হয়েছে। কিন্তু যে পরিমাণে মাছ দেখতে পাইছি, এখানে পানির স্রোত নেই বললেই চলে, পানি একদমই নিস্তব্ধ, ঠান্ডা আছে। কিন্তু যারা মাছ ধরতে চান তারা 6 নাম্বার, 7 নাম্বার বা 5 নাম্বার পিলারে আসতে পারেন। এখানে আসলে হয়তোবা মাছ পেলেও পেতে পারেন। আমাদের পরের পিলারে কিন্তু মাছ হয়েছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।